পেডি রান্না করব, দিয়ে দেব তেল, দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচটা ভাজা হলে পেঁয়াজ কুচি দেব, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেব পেডি। পেডিটা সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নেব। পেডি কষানোর জন্য দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করব। পেডি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। পেডি কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলু। আলুটাও 10 মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। আলু দিয়েও কষানো হয়ে গেছে। দেখুন এখন এই দেখতে কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। তরকারিটা প্রায় হয়ে গেছে। শুকনা শুকনা করে নেব। পেটি শুকনা শুকনা করে নিলে খেতে অনেক মজা হয়। পেটি রান্না হয়ে গেছে। দেখুন কি সুন্দর শুকনা শুকনা করেছে। এরকম পেটি রান্না খেতে কিন্তু অনেক মজা হয়। দিয়ে দেব টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে কালারটা আরও সুন্দর হয়ে আসবে আর ঘ্রাণটা অনেক সুন্দর হবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।